অনেক দিন পর তাকে পাওয়া গেছে, আর তাকে পাওয়া গেছে মানেই আমাদের র্যাপিড ফায়ার তো খেলতেই হবে। আর তিনি কে? তিনি আদিত্য। অনেকদিন ধরেই আপনারা বলছিলেন দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, অবশেষে পাওয়া গেছে। তো ফাইনালি let's start.
ঠিক আছে।
সোশ্যাল মিডিয়া কাউকে ব্লক করেছো?
হ্যাঁ,
স্টক করা হয় কাউকে?
করতাম, এক্স গার্লফ্রেন্ডকে করেছি কিছুদিন ব্রেকআপের পর।
কোনো বলিউড সেলেবকে ডেলি বেসিসে স্টক করা হয়?
হ্যাঁ, বলিউড সেলিব্রিটি অনেক আছে। আমার ভিকি কৌশল কাজ খুব ভালো লাগে, আর শাহরুখ খানের ফ্যান তো অবভিয়াসলি দেখতে থাকি। শাহরুখ খানের টুইটগুলো খুব আমি দেখতে থাকি।
ফ্যান পেজে রিপ্লাই দেওয়া হয়?
হ্যাঁ, যতটা আমি পারি দেওয়ার চেষ্টা করি।
মেসেজ রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করো?
খুব একটা করা হয় না।
সোশ্যাল মিডিয়ায় প্রেমের প্রস্তাব পেয়েছো?
প্রেমের প্রস্তাব বলতে ফ্যান্সরা এমনভাবে কথাবার্তা বলে, সেটা প্রেমের প্রস্তাব বলাটা ভুল, তবে তারা ভালোবাসার দিক থেকে বলে তো, তো সেটাই সেইভাবেই গ্রহণ করেছি ব্যাপারটাকে।
সোশ্যাল মিডিয়ায় ট্রোল হয়েছে কখনো?
এখন অবধি তো হয়নি।
ওকে। কোনো ফ্যাশন ব্লান্ডার করেছো পোস্টের মাধ্যমে?
না।
কোনো পোস্ট করে রিগ্রেট হয়েছে আজ অবধি?
পোস্ট করে রিগ্রেট হয়েছে, তবে সেটা এখন এখানে বলতে পারবো না, ডিলিট করে দিয়েছি।
হ্যাঁ, রিগ্রেট হওয়ার পর কি করেছো ওটাই জিজ্ঞাসা করতো।
হ্যাঁ, ডিলিট করে দিয়েছি।
বেশ, রাতে ঘুমোতে যাওয়ার আগে লাস্ট ফোনে কি চেক করো?
রাতে ঘুমোতে ঘুমোতে যাওয়ার আগে আমি লাস্ট ফোনে ইনস্টাগ্রাম দেখি, তারপর কিছু একটা মিউজিক লাগিয়ে আমি ঘুমিয়ে যাই, কারণ আমার ঘুম আসতে একটু সমস্যা হয়।
ঘুম থেকে উঠে ফার্স্ট ফোনে কি চেক করো?
হোয়াটসঅ্যাপ, কী কী মেসেজ এলো, কার কার, মানে কার কার না কার মর্নিং এলো।
ট্রেন্ডিং ফলো করা হয়?
খুব একটা না।
ইনস্টাগ্রাম থেকে ইনকাম হয়েছে?
না।